নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি বড় ফাটাফাটি সুখবর আসতে চলেছে। অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। বিশাল বড় পরিবর্তন হতে চলেছে কাল দশই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে। অর্থাৎ এই যে দশটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের ভাগ্যের সঙ্গটা আপনারা লাভ করতে পারবেন। এই দশ দিনের মধ্যে আপনারা বড়সড় সুফল পাবেন। কাল থেকে দশ দিন যেন আপনাদের ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করাবে। আপনি কিন্তু অবশেষে অনেক কিছুর পরিবর্তন দেখতে চলেছেন, কারণ মালব্য রাজযোগের শুভ প্রভাব পাবেন। শুক্র তার উচ্চ রাশি মীন রাশিতে অবস্থান করছে আর আপনার রাশি থেকে একাদশ ঘরে, যার কারণে আপনারা কিন্তু এই মালব্য রাজযোগের শুভ প্রভাবটা পাবেন। আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে সাফল্য কিন্তু আপনার সঙ্গে লেগে থাকবে। এতদিন পর আপনি কিন্তু বড়সড় সফলতা পাবেন। যে বাধা কিংবা বিঘ্ন নিয়ে আপনি বসে রয়েছিলেন, এবার আপনাদের কাজবাজের ক্ষেত্রে বড় বড় পরিবর্তন আসবে। আপনি এমন কিছু সুখবর পাবেন যেটা আপনার জন্য কিন্তু অনেকটা পরিবর্তনশীল। হঠাৎ হঠাৎ করে আপনারা কাজকর্মের জায়গায় বড়সড় সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আর কাল থেকেই যেন একুশে ফেব্রুয়ারির মধ্যে, এই দশটি দিনের মধ্যে যেন আপনারা বড়সড় ভাগ্যের সঙ্গটা পাবেন। যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন। টাকা পয়সা উপার্জন নিয়ে যারা যারা প্রেসারে ছিলেন, বিভিন্ন দিক থেকে যেন আপনারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, অর্থ নিয়ে যেন টেনশনটা আপনার লেগে রয়েছিল, এবার কিন্তু সেই সকল অর্থ নিয়ে টেনশনগুলো আপনাদের দূর হবে। সেই সকল জায়গায় আপনি নিজেকে তুলে ধরতে পারবেন। যে কোনো কাজকর্মে অগ্রগতি হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো টার্গেটগুলোকে আপনারা অতি সহজ সরলভাবেই পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আপনাদের প্রতিটি টার্গেটকে পূরণ করবেন। কেরিয়ার থেকে শুরু করে ভবিষ্যৎ, টাকা পয়সা, আপনাদের ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন এবং পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। বারোটি বড় ফাটাফাটি সুখবর পেতে চলেছেন। কাল দশই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে দশটি দিনের মধ্যে আপনারা বিশাল বড় পরিবর্তন কিন্তু চোখের সামনে দেখতে চলেছেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সফলতার শীর্ষে আপনি থাকতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি কাজকর্মে সফলতা পাবেন। আর এই যে জ্যোতিষশাস্ত্র মতে মালব্য রাজযোগের গুরুত্ব কিন্তু অপরিসীম।
এই যে মালব্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু আপনাকে প্রভাবিত করতে চলেছে। দশ দিনের মধ্যে ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন। যে কোনো টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করে ফেলতে পারবেন। সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য বলা যেতে পারে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করবেন, যে কোনো ধরনের মানসিক প্রেশার এই সময় দূর হবে। আপনারা যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতির চিন্তাটা দূর হবে। কাল থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে বড়সড় সফলতা থাকবে। নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের মিটে যেতে চলেছে। কাজবাজের ব্যাপারে প্রচুর কিন্তু আপনি আগ্রহ থাকবেন, যে কোনো কাজকর্মে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন এবং যে কোনো কাজ করার ক্ষেত্রে এবার কিন্তু আগ্রহটা আপনি দেখাতে পারবেন। কাজের প্রেশারগুলো যে চলছিল সেই প্রেশারগুলো ধীরে ধীরে আপনারা হালকা করে ফেলতে পারবেন। কাল থেকে দশটি দিনের মধ্যে যে কোনো সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাভের সুযোগগুলো পাবেন, কারণ মালব্য রাজযোগের শুভ প্রভাবটা আপনাদের জীবনে পড়তে চলেছে, যার মাধ্যমে আপনারা অর্থকড়ির আনাগোনা দেখতে পাবেন। ব্যবসাপাতি থেকে লাভ হওয়ার প্রচুর সুযোগ থাকতে পারে। ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন। যে কোনো মাধ্যমে ভাগ্যটা আপনার সঙ্গ দেবে। আপনি যে কাজে যাবেন সেই কাজেই যেন সফলতা। আপনি যদি বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, তাহলে কাজকর্মের বহু সুযোগ পাবেন। কিংবা আপনি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু সরকারি হোক বেসরকারি যে কোনো কাজবাজের ক্ষেত্রে আপনি কিন্তু এবার কাজের সুযোগটা পাবেন কাল থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে। আর এই সময়টা গুরুত্বপূর্ণ। শত্রুদের থেকে দূরে থাকুন। শত্রু ভয় থেকে যত দূরে থাকবেন, আপনি মনে যতটা আত্মবিশ্বাস নিয়ে কাজ করবেন, মানসিক বিষণ্ণতাগুলো থেকে যত আপনি দূরে থাকবেন, তত দেখবেন আপনাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে এবং আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করে নিয়ে এগিয়ে যেতে থাকছেন। যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনারা যারা বিদেশে রয়েছেন, বাইরে রয়েছেন, তো সেই জায়গায় কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। কিংবা যারা দীর্ঘদিন ধরে পরিবারে আসতে চাইছেন, এবার কিন্তু পরিবারে ফিরে আসতে পারবেন। প্রচুর অর্থ উপার্জন করে কিন্তু আপনি আসতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কাজের প্রেশার থাকবে, কিন্তু সেই সকল কাজবাজ থেকে আপনি প্রচুর লাভ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি খুঁজছেন কিংবা বেতনটাকে বাড়াতে চাইছিলেন, তো এবার কিন্তু সেই সুযোগটা আপনার সামনে আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করে চলতে পারবেন, তত কিন্তু আপনারা লাভের মাত্রাগুলোকে বাড়াতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন, আপনারা আপনাদের প্রতিভাগুলো দেখাতে পারবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রচুর মান সম্মান, খ্যাতি কিন্তু আপনাদের চারিদিকে ছড়িয়ে পড়বে এবং আপনি সামাজিকভাবে যেমন মান সম্মান পাবেন, যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন তারাও কিন্তু রাজনৈতিকভাবে মান সম্মান পাবেন। তবে যারা যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন, অতিরিক্ত তড়িঘড়ি করবেন না। এই সময়ে যানবাহনটাকে একটু সাবধানে চালিত করার চেষ্টা করবেন।
দেখবেন সকল দিকে আপনি সুফলটা পাবেন। প্রত্যেকটি ব্যক্তি কিন্তু আপনার সাহায্যে এগিয়ে আসতে পারে। আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে পারিবারিক সাপোর্টটা পাবেন, কিংবা আত্মীয় স্বজনদের দিক থেকে কোনো সাপোর্টের মাধ্যমে সেই সকল বিপদ থেকে আপনি বেরিয়ে আসবেন, কিংবা আপনি আপনার প্রিয়জনদের সাপোর্ট পেয়ে কিন্তু আপনি যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসার প্রত্যেকটি রাস্তা খুঁজে পাবেন। আর আপনি যদি মানসিক বিষণ্ণতা নিয়ে ইতিমধ্যে ছিলেন, এবার কিন্তু সেই সকল মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন এবং আপনার চিন্তাধারাটাকে বদলাতে পারবেন। যদি কোনো ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন, ডিপ্রেশনগুলো দূর হবে। অর্থ বিভিন্ন দিক থেকে আনাগোনা করবে, বিভিন্ন উৎসগুলো, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আনাগোনা দেখতে পাবেন। যারা ইতিমধ্যে পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরি খুঁজছেন, এবার কিন্তু আপনারা কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরি খুঁজে পাবেন। কারণ এই পড়াশোনা শেষ করে আপনার হঠাৎ করে কিন্তু চাকরি বাকরির সুযোগটা আসবে। কাল থেকে দশটি দিন দিনের মধ্যে একাধিক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। দশই ফেব্রুয়ারি সোমবার থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় লাভের কোনো সুযোগ পেতে পারেন। তবে অল্প অর্থ বিনিয়োগ করবেন এবং বুঝে শুনে করার চেষ্টা করবেন, দেখবেন আর্থিক দিকটা আপনাদের অনেকটাই ভালো হবে। কোনো ধরনের কোনো প্রিয়জনের কাছ থেকে যারা আঘাত পেয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই আঘাতগুলো দূর হবে। আপনি বিবাহিত জীবনে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় ছিলেন, তাহলে সেই বিবাহিত জীবনের সঙ্গীর স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তনটা পাবেন। এই সময়ে আপনি আপনার বিবাহিত জীবনে অনুকূল কিছু পরিস্থিতি খুঁজে পাবেন। বিশেষ করে যারা প্রেম জীবনে যুক্ত রয়েছেন, প্রেম সম্পর্কে যত ঝামেলা থেকে দূরে থাকবেন, পুরনো অশান্তি কিংবা ঝগড়াঝাটিগুলোকে যতটা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তত দেখবেন আপনারা যে কোনো সম্পর্কে মাধুর্যতা পাবেন। ভাই বোনেদের মধ্যে যদি কোনো তিক্ততা রয়েছে, সেই তিক্ততাগুলো এই সময় মিটিয়ে ফেলুন। মালব্য রাজযোগের শুভ প্রভাবটা আপনারা পাবেন, যার জেরে ভাই বোনেদের মধ্যে সম্পর্কে মাধুর্যতা খুঁজে পাবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার চেষ্টা করলেই কিন্তু আপনাদের কাল থেকে দশটি দিনের মধ্যে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। কারণ শুক্র গ্রহের উচ্চ রাশি মীন রাশিতে অবস্থান, আর শুক্র গ্রহ ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ। তো এমন গ্রহের যে শুভ যোগ মালব্য রাজযোগ, সেই যোগের প্রভাব পাচ্ছেন মানে আপনি চেষ্টা করলেই যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন, চেষ্টা করলেই যে কোনো জায়গায় সফলতা কিন্তু আপনার সঙ্গে লেগে থাকবে। বাইরের অশান্তিগুলো যাতে পরিবারে না আসে সেদিকে গুরুত্ব রাখবেন, বা বাইরের ব্যক্তির কথাবার্তা নিয়ে আপনি যাতে পরিবারে না চলেন সেদিকেও গুরুত্ব রাখবেন। দেখবেন আপনি পারিবারিক বিষয়গুলোকে ঠিক রাখতে পারবেন। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে যাদের চিন্তা রয়েছে তারা ধীরে ধীরে বাবা মায়ের স্বাস্থ্যের দিকে চিন্তাগুলো দূর করতে পারবেন। ধীরে ধীরে তাদের স্বাস্থ্যের উন্নতিগুলো আসার যোগ রয়েছে। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। বিশেষ করে পাড়া প্রতিবেশীদের দিক থেকে কোনো ঝগড়াঝাটি অশান্তিগুলো এই সময় এড়িয়ে চলুন, দেখবেন আপনারা লাভবান হবেন, দেখবেন আপনারা সুফলটা পাবেন। যারা এই সময়ে পড়াশোনার জন্য বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন, technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে ছাত্রছাত্রী হয়ে থাকলে আপনারা যদি পড়াশোনা করার জন্য বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন তাহলে এই সময়ে গুরুত্ব দিন, আপনারা সুযোগগুলো পাবেন। আর যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবেন, সময়গুলো অপচয় না করে সময়ের গুরুত্ব দিন এবং প্রতিটা বিষয়ে আপনি যত ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন তত দেখবেন কাল থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে সকল রকম সিদ্ধান্তে আপনি সফল হবেন। সকল জায়গায় আপনি কিন্তু প্রচুর সাফল্যের সঙ্গে সঙ্গে প্রচুর আনন্দও লাভ করতে পারবেন। আর আপনি সকলের মনটাকে জয় করতে পারবেন, কারণ আপনার যে মধুর ব্যবহার, আপনি সকলের সঙ্গে সেই ব্যবহার দিয়ে কিন্তু সকলকে আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন। সন্তানদের দিক থেকে যে কোনো ধরনের শান্তি ফিরে পাবেন। সন্তানদের বিষয় নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাগুলো দূর হবে। যারা শারীরিক বিষয়ে বিষণ্ণতায় রয়েছেন শারীরিক দিকে গুরুত্ব দিন, নেশা থেকে দূরে থাকার চেষ্টা করুন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। অবশেষে কিন্তু সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। বারোটি বড় ফাটাফাটি সুখবর পেতে চলেছেন কাল দশই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। নতুন ভিডিওর আপডেট সবার আগে কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন।